আকাশে মেঘ মানে বোঝো কি না?
রোজার 25 দিন চলে গিয়েছে। তে জাংকুকের ঘরের আশেপাশেও যায়নি, এমনকি কোনো কথাও হয়নি। ইফতার ও সেহরির সময় চোখাচোখিতে সীমাবদ্ধ। জাংকুক সব মিলিয়ে প্রচুর ব্যস্ত। ঈদের আগে সব শেষ করবে। তে নিজের পড়ালেখা নিয়ে ব্যস্ত, নামাজ রোজা নিয়ে নিজের মতো করে থাকেন। কলেজ বন্ধ থাকায় বাড়িতেই পড়ে, কোচিং এ জাংকুকের ভয়ে যায় না। শুক্রবার আজ, বাড়ির কর্তারা আজ সবাই বাড়িতে। এতদিন ব্যস্ততার জন্য মার্কেটে যেতে পারেনি। তে রেডি হয়ে এসে দেখে বাড়ির সবাই রেডি হয়ে তার জন্য অপেক্ষা করছে। তে নামতেই দেখে আরএম তাড়া দেয় সবাইকে গাড়িতে ওঠার জন্য। তে, জিমিন ও সুগা এক গাড়িতে, আর বাড়ির বড়রা অন্য গাড়িতে। তে আর জিমিন ব্যাক সিটে বসেছে, সুগা সামনে ড্রাইভ করছে। সুগা তের মামাতো ভাই। আয়ু কল করতেই এসে পড়ে। তে পেছনে হেলান দিয়ে চোখ বন্ধ করে রেখেছে। সুগা এক ধ্যানে গাড়ি ড্রাইভ করছে। মায়াবিনীর আখিতে তাকানোর সাহস তার নেই। জিমিন এক মনে বাহিরে তাকিয়ে আছে, সামনে তাকালে হয়তো একরাশ মুগ্ধতার আখিদয় ধরা পড়ত। জাংকুক নিজের ক্যাবিনে বসে ফাইল চেক করছে। এর মধ্যেই সুবিন নক করে, May I come in sir? Yes. Subin ভেতরে প্রবেশ করে। জাংকুক ফাইলের দিকে দৃষ্টি রেখে প্রশ্ন ছুড়ে, কিছু বলবে? জি স্যার, ম্যাডাম ও বাড়ির সবাই শপিং মলে গিয়েছে। তে কার সাথে? ম্যাম, জিমিন আর সুগা ভাই এক গাড়িতে আছেন স্যার। গাড়ি বের করো। জাংকুক ফাইল রেখে গম্ভীর স্বরে বিড়বিড় করে, আমার পারমিশন ছাড়া শপিং এ চলে গেছে, বেয়াদব একটা। জাংকুক নিজের মোবাইল হাতে নিয়ে বের হয়ে যায়। নিচে তার ল্যাম্বরগিনি গাড়িটির ডোর খুলে দাঁড়িয়ে আছে সুবিন। জিয়ন জাংকুক গাড়ি নিয়ে সোজা তার গন্তব্যে চলে যান। তেদের গাড়ি বসুন্ধরা শপিং মলের সামনে ব্রেক কষে। একে একে করে সবাই শপিং মলের ভিতরে চলে যায়। তে গিয়ে এক কোনায় দাঁড়িয়ে থাকে। তার এসব মার্কেটে আসা একদম ভালো লাগে না। সবাই সবার মতো করে কেনাকাটা করছে। সুগা ও জিমিন একসাথে, তাই তে এগিয়ে অন্য পাশে যান। তে হাঁটতে হাঁটতে জেন্টসদের ড্রেসের দিকে চলে আসে। হঠাৎ এক জায়গায় চোখ আটকে যায়। সামনে কালো রঙের একটা পাঞ্জাবি, মারাত্মক সুন্দর। তে এগিয়ে যায় দোকানের দিকে। উল্টে পাল্টে পাঞ্জাবিটা দেখছে।
How can I assist you today?
কারো স্বর শুনে তে পিছনে ফিরে দেখতে পায় একজন সেলসম্যান হাসি দিয়ে পিছনে দাঁড়িয়ে আছে। তে পাঞ্জাবি হাতে নিয়ে জিজ্ঞাসা করে, এটার প্রাইস কত?
জি ম্যাম, এই পাঞ্জাবিটা 12,000 টাকা।
এত টাকা শুনে তের মুখ পানসে হয়ে যায়। সে তো নিজের টাকা দিয়ে কিনতে চেয়েছিল, তার কাছে বর্তমানে এত টাকা নেই, তাই কিছু না বলে বের হয়ে আসে। কিছু দূর আসতে সেলসম্যান ডাক দেয়। তে পিছু ফিরে দেখে হাতে শপিং ব্যাগ নিয়ে লোকটি দাঁড়িয়ে আছে।
ম্যাম, আপনার পাঞ্জাবি।
আমার কিভাবে? আমি তো নেইনি, আপনার ভুল হচ্ছে।
নো ম্যাম, এটা আপনার, তাই নেওয়াই লাগবে। আর এটা টাকা পেইড হয়ে গিয়েছে।
তে ব্যাকুলের মতো কিছু বুঝতে না পেরে দাঁড়িয়ে আছে। কিছু একটা মনে আসতেই খুশি হয়ে পাঞ্জাবি নিয়ে চলে যায়। বাড়ির গিন্নিরা জুয়েলার্সের দোকানে বিভিন্ন গহনা কেনাকাটা করছে। তে তাদের পেছনে বসে আছে। জিন একটি আংটি নিয়ে আয়ুর দিকে দেন। আয়ু দেখ, আংটিটা বেশ সুন্দর না? জি বুবু, খুব সুন্দর, তুমি নিয়ে নাও তাহলে। না, আমার জন্য না, জাংকুকের বউয়ের জন্য নেব। জাংকুকের বউ বাক্যটি শুনেই তের কর্ণপাত হতেই বুকটা ধপ করে ওঠে। তে ঝাপসা চোখে তাকায়। এদিকে এত কিছু একজোড়া জহুরি চোখ পর্যবেক্ষণ করছে। তে হঠাৎ উঠে বের হতে নিলেই আয়ু ডাক দেন, কিরে কোথায় যাচ্ছিস তুই? ওয়াশরুমে যাচ্ছি মা। তে কিছু না বলে বের হয়ে সোজা হাঁটা ধরে। আমার কি পাষাণ লোকের বিয়ে হলে আমি আরো বেঁচে যাব। তে ভাবতে ভাবতে ওয়াশরুমের দিকে পৌঁছে যায়। ভেতরে গিয়ে চোখে মুখে পানি ছিটা দেয়। বের হতে নিলে হুট করে পুরো রুম অন্ধকার হয়ে যায়। তে ভয়ে চিৎকার করবে তার আগেই কেউ তার মুখে হাত দিয়ে বন্ধ করে দেয়। হুস, একটা কথাও বলবি না। অপরিচিত ঘ্রাণ আর স্বর শুনে তে চুপ হয়ে যায়। জাংকুক তেকে টান দিয়ে নিজের উরুর উপরে বসে। হঠাৎ এসব করায় তে অস্থিরতায় উঠে যেতে নিলে জাংকুক কোমর চেপে ধরে। আহা, তোর কপাল ভালো, আমি রোজা, অবাধ্য হোস না, ভালো হবে না। জাংকুক অতি স্বর্ণপণে তের হাত নিয়ে একটি রিং পরিয়ে দেয়। তে নিজের হাতে শীতল কিছু অনুভব করে হাত সামনে আনে, কিন্তু অন্ধকারে কিছু দেখে না। তাই জাংকুকের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে, এসেছেন ভালো কথা, এসে লাইট অফ করা লাগে নাকি? আমার হাতে এটা কি দিয়েছেন? অন্ধকারে বউকে অনুভব করব, তোর মতো গাধা এটা বুঝবে না। আবারও সেই বউয়ের কথা মনে পড়তে তের বুক ফেটে কান্না আসে। সে জোর করে উঠে বাহিরের দিকে হাঁটা দেন। হাতে স্পর্শ অনুভব করতেই তাকায়। জাংকুকের হাতে আঙুলের ভাঁজে তার হাত শক্ত করে রেখেছে। জাংকুক তের হাত ধরে গার্লস শোরুমে প্রবেশ করে। তে মোচড়ামুচড়ি করছে, এতে জাংকুকের কোনো হেলদোল নেই। জাংকুককে দেখে প্রতিটি স্টাফ সম্মান সহিত দাঁড়িয়ে যায়। স্যার বলুন কি কি লাগবে বলুন, সব এনে দিচ্ছি। লাগবে না, আমি নিজেই দেখে নিচ্ছি। জাংকুক তার হাত ছেড়ে দিয়ে সামনে থাকা ড্রেস কালেকশনের কাছে চলে যায়। জাংকুক এগিয়ে গিয়ে কালো রঙের পাকিস্তানি থ্রি পিস বের করে এনে তের সামনে ধরে বিজ্ঞদের মতো মাথা ঝোলায়। তে হাঁ করে তাকিয়ে আছে, এ লোক কি করছে তাকে এখানে এনে? কৌতূহল দমাতে না পেরে প্রশ্ন করে, আমাকে ট্রায়াল দেন কেন এসব? কার জন্য নিচ্ছেন আপনি? তোর ভাঙা রেকর্ড বন্ধ রাখ। আমার বউ তোর মতোই লম্বা আর স্বাস্থ্য, তাই তোর মাপে নিচ্ছি যাতে ভুল না হয়। আবারও সেই বউ, তের আর সহ্য হচ্ছে না। সে রাগে বের হতে নিলে জাংকুকের হুঙ্কার শোনা যায়, রাবিশ, আর এক পায়ে গেলে আর হাঁটার অবস্থা রাখবো না, গট it? তে রাগে দুঃখে কান্না করতে ইচ্ছা করছে। তে এসে টেবিলের উপর ধপ করে বসে পড়ে। জাংকুক আর কিছু বলে না। সে একটার পর একটা থ্রি পিস আর শাড়ি কিনছে। 20টা থ্রি পিস আর 25টা শাড়ি এ পর্যন্ত কিনে ফেলেছে। জাংকুক সবশেষে স্লিভলেস হাতার একটি শাড়ি কিনে, সম্পূর্ণ সাদা, যা পরলেও সব দৃশ্যমান। তে কৌতূহল নিয়ে দেখছে, শাড়িটি সম্পূর্ণ আলাদা রেখেছে জাংকুক।
জাংকুক পেইড কার্ড দিয়ে বের হয়ে যায়। তেও পিছু হাঁটা ধরে। জাংকুক তেকে বাড়ির মানুষের সামনে এনে চলে যেতে নিলে তে জিজ্ঞাসা করে, আপনি শপিং করলেন অথচ বাড়ির কারোর সাথে দেখা করলেন না? না করবো না, বউ অপেক্ষা করছে আমার জন্য, তাকে সব দেওয়া লাগবে, তুই চুপ থাক। জাংকুক আর এক মুহূর্ত দাঁড়ায় না, সোজা হেঁটে বের হয়ে যায়। তার পিছু সুবিন সবকিছু গাড়িতে তুলছে। তে তাচ্ছিল্য হেসে সামনে পা বাড়ায়। আয়নার সামনে নিজেকে বারবার খুঁটিয়ে দেখছে জিমিন। তার একটি গাউন বেশ পছন্দ হয়েছে, তাই বারবার দেখছে। অন্যদিকে সুগা ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে তার মায়াবিনীর পানে। জনম জনম দেখলেও এই তৃষ্ণা কাটবার নয়। জিমিন গাউনটি নিয়ে সুগার সামনে দাঁড়ায়। ভাইয়া দেখেন না কেমন লাগছে? সুগা এক পলক দেখে উঠে দাঁড়ায়। গাউন হাতে নিয়ে জিমিনের দিকে তাক করে বলে, হুম সুন্দর। শুধু সুন্দর শুনে জিমিন ঠোঁট ফুলিয়ে অন্য পাশে চলে যায়। সুগা মুচকি হাসে সবার আড়ালে। জিমিন বের হয়ে দেখে তে কিছুটা অগোছালোভাবে দাঁড়িয়ে আছে, তাই সে এগিয়ে যায়। আপু তোমাকে এমন বিধ্বস্ত দেখা যাচ্ছে কেন? না এমনি, বাড়ি যাব। তোরা কি যাবি নাকি আমি একা চলে যাব? তেকে এমন রেগে থাকতে দেখে জিমিন অবাক হন, তবে ভয় আর কিছু বলে না। এর মধ্যে সুগা এসে জিমিনের হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়ে বলে, তোরা গাড়িতে গিয়ে বস, আমি আসছি। সবাই শপিং শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ইফতারের আর মাত্র 5 মিনিট বাকি, তাই সবাই নিচে নেমে আসে টেবিলে। তে এখনো আসেনি। জাংকুক এসে ধপ করে বসে। পাশের চেয়ারটা খালি দেখে কপাল কুঁচকে আসে। জিমিন, তে কোথায়? ভাইয়া আপুকে ডেকে এসেছি, কিন্তু আপু বলেছে আপু খাবে না। জাংকুক কিছু না বলে প্লেটে খাবার নিয়ে উপরে চলে যায়। জিমিন সহ সকলে চেয়ে থাকে, তবে জাংকুকের ভয়ে কিছু বলে না। তে নিজের ঘরে বসে আছে। আবারও দরজার কড়া নড়তে দেখে সে রেগে যায়। বেয়াদব, না করেছি তো পরে খাবো, আর একবার ডাকলে খবর আছে। খবর কি সময় টিভিতে দেখাবেন? জাংকুকের স্বর শুনে তে এক লাফে দরজা খুলে দেয়। ভাইয়া আপনি এ সময় এখানে? জাংকুক কোনো উত্তর না দিয়ে সোজা রুমে চলে যায়। হাতের প্লেট রেখে সার্ভেন্টদের আরো খাবার দিতে বলে। জাংকুকের ডাক শুনে সবাই খাবার উপরে দিয়ে এসে পড়ে। জাংকুক বসে, তেকে ডাক দেয়। তে ভয়ে দাঁড়িয়ে আছে এক কোণে। আজান এক্ষুনি দিবে, সোজা আয় পাশে বস। তে আর কিছু না বলে সোজা জাংকুকের পাশে যেয়ে বসে। চারপাশে সুমধুর ধ্বনি কলরব শোনা গেলে জাংকুক একটা খেজুর উঠিয়ে তের মুখে পুরে দেয়। তে হাত কেটে গিয়েছে, খাইয়ে দে। জাংকুককে খাইয়ে দেওয়ার কথা শুনে তের হিচকি উঠে যায়। আপনাদের চামচ দিন, চামচ দিয়ে খেয়ে নিন, তাহলে কেটে ফেলে দে। কি কাটবো? যেই হাতে আমাকে খাইয়ে দিতে পারবি না সেই হাত রাখার তোর কোনো অধিকার নেই। এ বলে জাংকুক ছুরি নিয়ে এগিয়ে আসে। না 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 না, আমি দিচ্ছি, দূরে যান হিংস্র লোক। তে আর কিছু না বলে প্লেটে খাবার তুলে জাংকুকের মুখের সামনে ধরে। জাংকুক কেমন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। নিন, হা করুন, এভাবে তাকিয়ে আছেন কেন? জাংকুক তের হাতের খাবারটুকু খেয়ে নেয়। জাংকুক খাবার খাওয়ার সময় তার জিহ্বা তের হাত চেখে খায়। এরকম স্পর্শে তে কেঁপে ওঠে। এবার তুই মুখে দে। না, আগে আপনি খান, আমি খেলে এটা এটো হয়ে যাবে।
আমি সম্পূর্ণ তুমি খেয়ে ফেললে, আর খাবার বেলা এটো? তে কথা না বুঝে তাকিয়ে আছে। খাবার খা আর আমাকেও খাইয়ে দে, তোর নাটক দেখার সময় নেই। খাওয়া শেষে সার্ভেন্ট এসে সবকিছু নিয়ে চলে যায়। জাংকুক উঠে নিজের ঘরে এসে একটা প্যাকেট নিয়ে আবারও তের রুমে আসে। তে এটা বলে রেডি থাকবি ঈদের দিন, এর মধ্যে আমি আর সময় পাবো না যে দেবো। তে প্যাকেট খুলে দেখে কালো থ্রি পিসটি। সে ভ্রুকুচকে প্রশ্ন করে, এটা আপনার বউয়ের, আমি কেন নেব? এখন আমি রোজা না, সো বি কেয়ারফুল। তের আর বুঝতে বাকি নেই জাংকুক কিসের হুমকি দিয়েছে, তাই কথা না বাড়িয়ে চুপ হয়ে যায়। জাংকুক এক পলক দেখে বের হয়ে যায়। জাংকুক নিজের ঘরে এসে ব্যালকনিতে চলে যায়। আজ সে খুব খুশি, তার মনে তীব্র ইচ্ছাটুকু পূরণ হয়েছে। আখি, আমার বড্ড ইচ্ছে করছিল আমার সেইনির সাথে একান্তে আমার একটি রোজার ইফতার হোক, আজকে হয়েছে। Thanks জান, তুমি সুযোগটা করে দিয়েছো।